মামু চলো মোহাম্মদপুর চলো।
ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি লয়ে আহেন, মোহাম্মদপুর লয়ে যাইতাছি।
বুঝি নেই?
বাংলা বুঝেন না?
বুঝি।
তো আমি তো বাংলাই কইতাছি। ভোটার আইডি কার্ডের ফটোকপি ছাড়া যাইতারম না।
ঢাকায় নতুন?
মানে?
বাংলা বুঝোস না?
হ্যাঁ বুঝি।
তো আমি তো বাংলাই কইতাছি, তুই কি ঢাকায় নতুন?
আরে ভাই নতুন মুখে বারো বছর ধরে রিক্সা চালাই।
তো আমিও তো বারো বছর ধরে রিক্সায় উঠতাছি, কেউ তো কোনোদিন ভোটার আইডি কার্ড চায় নাই।
ভাই কারো চাওয়া লাগবো না ভাই, আমি চাইছি ভোটার আইডি কার্ড ছাড়া আমি যাবো না, লয়ে আহেন।
যান বাদ দাও তো, আমরা অন্য কোনো রিক্সায় যাই, চলো।
না, আমি ওর রিক্সায় যাবো। তুই ক কিল্লিগা তোর ভোটার আইডি কার্ড লাগবো? উপযুক্ত কারণ কো, আমি ভোটার আইডি কার্ড নিয়ে আয়া তারপর তোর রিক্সায় যাবো। আর না কইতে পারলে আর মাইর খাবি ক।
কেন ভাই মারবেন কেন? ভাই আজকে গরিব অসহায় রিক্সাওয়ালা দেখা জোর দেখাইতেছেন ভাই। ঠিক আছে ভাই মারেন, সমস্যা নাই, কিন্তু ভাই ভোটার আইডি কার্ড লাগবো, নাহলে যাবো না।
তুই ভাই সকাল সকাল মেজাজটা ফোর টোয়েন্টি করে লাইছিস, কিল্লিগা তোর ভোটার আইডি কার্ড লাগবো এটা ক।
ভাই আপনারা কি আমি চিনি? আপনারা তো আমি চিনি না ভাই। আপনি তো খুন করে আইতে পারেন, মদ গাঞ্জা বাবার ব্যবসাও করতে পারেন। ভাই আপনার রেকর্ড তো ভাই আমার কাছে নাই ভাই। এখন যদি আপনারা আমার রিক্সায় উঠাই, পুলিশ যদি আমার ধরে, পুলিশ তো কইবে আমি আপনার দলে জড়িত। ভাই ভোটার আইডি কার্ড লয়ে আহেন, পুলিশ যদি আমার ধরে, পুলিশটা আমি কমু স্যার হ্যাঁ করে আমি চিনি না, সিকিউরিটি হিসাবে ভোটার আইডি কার্ডটা রাখছি।
এই আমারে কি দেখলে তোর খুনি মনে হয়?
ভাই যারা খুনি তারা আপনার মতো এইসব শার্ট প্যান্ট পিন্দা ঘুরে ভাই। ভাই এত কাহিনীর দরকার নাই ভাই, ভোটার আইডি কার্ড লয়ে আহেন, নাইলে আমি জামুগা খেপ মারতেইব।
যান, ভোটার আইডি কার্ডের ফটোকপি আনা এখন ভেজাল, কই না কই রাখছি খুঁজতে হবে, তার থেকে ভালো চলো অন্য রিক্সায় যাই।
না, আমি ওর রিক্সায় যাবো, তুই যা ভোটার আইডি কার্ড লয়ে যা।
পাঁচতলা ভাই উঠতে হইব।
তাইলে ভাই জায়গা।
এই তুই খারা, তুই যা ভোটার আইডি কার্ড লয়ে, আমি ওর রিক্সায় যাবো, যা। এলো তোর ভোটার আইডি, যা উঠ।
ভাই কারণ ভোটার আইডি কার্ড আপনার, আপনি উঠবেন, হ্যাঁ কেন উঠতেছে?
এই এটা আমার বউ, হয় না উঠলে কেন উঠবো?
বউ প্রমাণ কি?
কিসে
বাংলা বুঝেন না?
বুঝি?
তো আমি তো এটাই কইলাম, এই যে আপনার বউ, এটার প্রমাণ কি? প্রমাণ প্রমাণ।
এই এটা যে আমার বউ, তোর প্রমাণ কি লিখা দেওয়া লাগবো? উপযুক্ত কারণ ক, নাইলে আর মাইর খাবি।
কেন ভাই মারবেন কেন? ভাই আজকে গরিব অসহায় রিক্সাওয়ালা দেখা জোর খাটাইতেছেন। ঠিক আছে ভাই মারেন, সমস্যা নাই, কিন্তু ভাই প্রমাণ লাগবো, প্রমাণ ছাড়া আমি যাবো না।
যান, আমি তোমার প্রথমেই বলছিলাম ও যাবে না, হুদায় আমাদেরকে ঘুরাইতেছে, চলো অন্য রিক্সায় যাই।
না, আমি আজ তোর রিক্সায় যাবো, তুই ক কি লিখা তোর প্রমাণ লাগবো ক।
ভাই আজকাল তো মানুষে অন্য বেটার বউ লয়া ঘুরে, পরে আপনার ঘরে রিক্সায় উঠাই হ্যার জামাই আমার ধরবো, ধরে পিটাইবো, কইবো ওরা পরকিয়া করে করুক, তুই কি লেখা করে রিক্সায় উঠাইছিস? ভাই এত কিছুর দরকার নাই, আপনারা যেহেতু জামাই বউ কাবিন নামা লয়ে আহেন, আমার রিক্সায় উঠেন, নাইলে ভাই আমি জায়গা।
এই আমরা যে জামাই বউ, তুই দেখলে বুঝোস না? তোর দেখলে মনে হয় আমরা বড় কি করি।
ভাই যারা পরকিয়া করে তারা আপনাকে মতোই শার্ট পেনা শাড়ি পিন্দা ঘুরে।
ভাই এত কাহিনীর দরকার নাই ভাই, কাবিন নামা লয় আহেন, নাইলে আমি জামুগা, আমার ক্যাপ মারতে হইব বহুত।
কাবিন নামা কই রাখছি এখন তো মনে নাই, খুঁজতে হবে। তার চাইতে ভালো আমরা অন্য রিক্সায় যাই।
না, আমি ওর রিক্সায় যাবো, তুই যা কাবিন নামা লয়ে যা।
আমার আবার পাঁচতলা ভাই উঠতে হইব।
তাইলে ভাই যাইতাছি গা।
না ওই তুই খারা, তুই যা কাবিন নামা লয়ে, আমি ওর রিক্সায় যাবো, যা যা। আবার আসস, এলো কাবিন নামা। উঠ।
এই খারান, রিক্সা ভাড়া অর্ধেক অ্যাডভান্স করতে হইব।
এই কিল্লি অ্যাডভান্স লাগবো ক আমারে?
ঢাকায় ভাড়া থাকেন নাকি নিজের বাড়ি?
কে
আরে কোন কইতাছি, তাইলে বাসা ভাড়া লওয়ার আগে বাড়িওয়ালার অ্যাডভান্স করছিলেন না?
ভাড়া থাকি দিছি, কিন্তু ওইটার লাগে এটার সম্পর্ক কি?
সম্পর্ক তো আছে ভাই, বাড়িওয়ালা যেরকম বাসা ভাড়া নিতেছে আমিও তো রিক্সা ভাড়া নিতেছি। এখন ভাই বাড়িওয়ালারে আপনি অ্যাডভান্স করছেন না, আমারও ওরকম অ্যাডভান্স করতে হইব।
জান আমি আগেই জানতাম ওর যাওয়ার নিয়ত নাই, হুদায় আম করে ঘুরাইতাছে। চলো অন্য রিক্সায় যাই।
আমার নিয়ত আছে আজকে আমি ওর রিক্সায় যাবো। ক কত ভাড়া ক,
ভাই অর্ধেক দিলে হইব
কত ক?
বিশ টাকা।
উঠ।
আরে খারান,
এই তোর মাইরাল এখন আবার কি হইছে ক?
আরে ভাই সিরিয়াস হইতাছেন কে? আপনারা জামাই বউ একলগে বইবেন, গলাগলি কইরা চিল করবেন না, হুট্টা উড়াইয়া দেই।
উঠ। এই তুই কই যাস?
ভাই একটু মুতে ধরছে, মুততাই
চালু যা, চালু আয় যা।
ভাই আইতাছি, থাকেন।
কি ভাই যাবেন নাকি?
তুই কেডা?
আমি কেটা মানে? আরে বেটা আমার রিক্সা, আমি একটু হোটেলে খাইবার গেছিলাম।
তাহলে ওই কেডা? ওই খাড়া।